আছে এগুলো, এই যে লম্বা লম্বা যেগুলো, এগুলো হচ্ছে কি?
ফিঞ্চ।
টিউব। আর ফিঞ্চগুলো যে আটকে রাখছে এটা হচ্ছে টিউব।
টিউব।
এটা একটা ট্যাঙ্ক, এটা একটা ট্যাঙ্ক। রেডিয়েটরের টোটালি এই আপার যে প্রেশার ক্যাপ যেটা আছে, এই প্রেশার ক্যাপ যে জায়গায় থাকবে সেটা হচ্ছে কি? আপার ট্যাঙ্ক।
Upper tank.
আর অপোজিট সাইড আছে
লোয়ার ট্যাঙ্ক।
ঠিক আছে, তাহলে কি হবে এটা? আপার ট্যাঙ্ক,
আপার ট্যাঙ্ক আর লোয়ার ট্যাঙ্ক।
এখন কিভাবে কাজ করে এটা হচ্ছে, এই দেখেন, এখানে নিচে আসেন, এটা কি লয়ার হোজ, তাই না? এটা কি লয়ার হোজ। এই লয়ার হোজের এই এখানে এর ভিতরে একটা আছে ওয়াটার পাম্প। কি আছে?
Water pump.
একটা ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পের কাজ কি? ওয়াটার পাম্পের কাজ হচ্ছে এই রেডিয়েটর থেকে কুল্যান্ট নেয়।
জি স্যার।
কুল্যান্ট নিয়ে কি কোথায় দেয়? ইঞ্জিনের চারপাশে, ইঞ্জিনের এই ইঞ্জিন ব্লকের সাথে, ইঞ্জিন হেডের সাথে এই কুল্যান্টটা সার্কুলেশন হওয়ার কি আছে? রাস্তা ঠিক আছে, প্রবাহিত হওয়ার সার্কুলেশনের রাস্তা আছে, সেটা বলা হয় ওয়াটার জ্যাকেট।
রাস্তা আছে। Water jacket.
এই ওয়াটার জ্যাকেটের দিয়ে ঘুরবে, ঘুরতে ঘুরতে ওটা এক সময় কি হয়? উত্তপ্ত হয়ে যায়, গরম কোনো কিছুর পাশ দিয়ে যদি গরম প্রবাহিত হয় সেটাও গরম হয়ে যায়।
উত্তপ্ত হয়, গরম হয়ে যায়।
গরম হয়ে গেলে এখানে আছে থার্মোস্ট্যাট ভাল্ব। এখানে কি আছে?
Thermostat valve.
Thermostat valve. তখন কি হয়, একটা নির্ধারিত পরিমাণ যখন হিট হয়, হিট হলে এই ভালভের মুখটা খুলে যায়। ঠিক আছে, কি হয়?
ভালভের মুখটা খুলে যায়।
মুখ খুলে যায়। মুখ খুলে গেলে এখান থেকে যে গরম, যে হিটিং যে কুল্যান্ট, ওটা রেডিয়েটরে চলে আসে গরমটা।
জি,
ঠিক আছে, এসে এখানে কি আছে দেখেন, কুলিং ফ্যান।
জি, Cooling fan.
এটা কি? Cooling fan. এই কুলিং ফ্যানে বাতাস করে। যখন এখান থেকে থার্মোস্ট্যাটের ভালভের মুখটা খুলে যায় তখন অটোমেটিকলি ফ্যানটা অন হয়ে যায়। অনেকটা আছে একদম ইঞ্জিন স্টার্ট করলেই চলে, আবার কিছু আছে অটোমেটিকলি।
জি,
ঠিক আছে, তাহলে কী করতে হবে? এটা কুলিং ফ্যানে এই যে গরম কুল্যান্টটা আসতেছে ওটা বাতাস দিয়ে ঠান্ডা করে। কুল্যান্টের একটা নীতি হচ্ছে ঠান্ডাটা নিচে থাকে সবসময়, কি
ঠান্ডাটা নিচে থাকে
আর গরমটা থাকে উপরে। পানির ধর্ম তাই, পানি যত বেশি নিচে যাবেন তত বেশি ঠান্ডা, উপরেরটা গরম। এই ফ্যানের সাথে সাথে এই এখানে যে গ্রিল আছে না, গ্রিল দিয়ে রানিং অবস্থায় বাতাস লাগে, ওই বাতাসেও এই কুল্যান্টটা ঠান্ডা করে, আবার ঠান্ডাটা সেমভাবেই সার্কুলেশন হয়। এই টোটালটাই হচ্ছে কি liquid cooling system.
Liquid cooling system.
এখন লিকুইড কুলিং সিস্টেমের অংশগুলো বলছিলাম কি কি আছে। এখানে একটা ওয়াটার পাম্প,
ওয়াটার পাম্প আছে।
তারপর কি থাকবে? Lower রেডিয়েটর থাকবে, রেডিয়েটরের টিউব থাকবে, আপার ট্যাঙ্ক থাকবে,
lower hose, আপার ট্যাঙ্ক, লোয়ার ট্যাঙ্ক থাকবে।
ঠিক আছে, তারপরে কি রেডিয়েটর প্রেসার ক্যাপ তারপরে এটার নাম কি?
Pressure cap.
আপার হোজ, Thermostat valve থাকবে।
Upper hose.
এইটার আবার অনেক সময় কি হয়, এই কুল্যান্টটা আমাদের যে তরল, এখানে কুল্যান্টটা দিতে হয় এখানে, এটা হচ্ছে কুল্যান্ট রিকভারি ট্যাঙ্ক। কি?
Coolant recovery tank.
Coolant recovery tank. এই কুল্যান্টটা যখন ঠান্ডা অবস্থায় থাকে তখন একটু পুরু হয়ে যায়।
জি।
তখন কি হয়?
পুরু হয়ে যায়।
যখন পুরু হয় তখন এর ভিতরে কি বেশি ধরে।
জি।
বেশি জায়গা নিয়ে এটা কি অনেক বেশি ধরে। যখন এটা একটু হিট হয় তখন পাতলা হয়ে যায়, তখন কি হয়, পাতলাটার ভিতরে আর জায়গা হয় না, তখন ওখানে চলে যায়।
জায়গা হয় না।
এখানে দুইটা ভাল্ব আছে, ঠিক আছে, এখন খোলা যাবে না, এখন গরম।
এটা যে গরম স্যার,
এর ভিতরে দুইটা ভাল্ব থাকে, একটা হচ্ছে ইন করার জন্য, একটা আউট করার জন্য। যখন বেশি এখানে জায়গা হবে না তখন এটাকে আউট করে দিয়ে এখানে নিয়ে আসবে, আবার যখন দরকার হবে তখন আবার এখান থেকে নিয়ে আসে।
জি।
এই প্রেশার ক্যাপে কি থাকে? দুইটা ভাল্ব থাকে।
ভাল্ব থাকে।
ঠিক আছে, এই টোটাল সিস্টেমটা হচ্ছে কুল্যান্ট সিস্টেম। এখন এরপরে আপনাদের ওই যে কুল্যান্ট সিস্টেম ভিডিও দেখতে বলছিলাম, দেখে বাকিগুলো শিখে নিন। দেন। এখন এই কুলিং সিস্টেমে যদি কাজ না করে তাহলে কি হবে? ওই আমাদের প্যানেল বোর্ডে কি থাকবে? একটা মিটার থাকবে।
মিটার।
সেই মিটারে বোঝা যাবে কতটুকু হিট হয়েছে আর কতটুকু ঠান্ডা আছে। ওখানে লেখা আছে H আর C।
H আর C।
হ্যাঁ, কুল্ড এবং হিট।
হিট।
হ্যাঁ, সিতে কুল্ড, এইচতে হিট। এখন ইঞ্জিন গরম অবস্থায় চালাইলে কি হবে, ওই মিটার বোর্ডে বা ড্যাশবোর্ডে যে প্যানেল বোর্ড আছে ওখানে বোঝা যাবে, ঠিক আছে?
জি।
আবার আরেকটা বোঝার উপায় হচ্ছে আপনার মিটার নষ্ট কীভাবে বুঝবেন? ইঞ্জিনের সাউন্ড একটু অস্বাভাবিক হয়ে যাবে, সাউন্ডটা কি নর্মাল থাকবে না, সাউন্ডের একটু কটকট শব্দ হবে। তারপরে কি হবে, ইঞ্জিনের যে কম্প্রেশনটা সেটা একটু দুর্বল হয়ে যাবে, ইঞ্জিনের যে শক্তিটা তৈরি করছিল সেই শক্তিটা দুর্বল হয়ে যাবে, ঠিক আছে?
দুর্বল হয়ে যাবে।
তারপরে ধোঁয়াটা অস্বাভাবিক হবে, কালো কালো হবে।
কালো কালো হয়ে যাবে,
এইগুলো দেখেই বোঝা যাবে যে আপনার ইঞ্জিন হিট হয়েছে। আবার যখন হিট হলে তো এমনি বোঝা যায় যে হিট হয়েছে, ঠিক আছে? এখন এটা অবশ্যই কী জন্য হিট হইতে পারে, মনে করেন এই আপার হোজ লিক হয়েছে।
জি।
লিক হলে কী হবে, এখান থেকে কুল্যান্টটা আসতে পারবে না,
আসতে পারবে
পড়ে যাবে রাস্তায়।
আসতে পারবে, পড়ে যাবে। পড়ে যখন যাবে তখন কি ড্রাই হয়ে যাবে, তখন এখান থেকে যাইতেও পারবে না।
জি।
আবার মনে করেন এটা লিক হলো, এটা লিক হলে কি ভিতরে প্রবেশ করতে পারতেছে না, বাইরে পড়ে গেল, আবার হ্যাঁ, এখানে থার্মোস্ট্যাট ভালভের কাজ করতেছে না, মুখ আর খুলতেছে না।
তখনও গরম হয়ে যাবে। তখনও খুলবে না।
খুলবে না,
হ্যাঁ, তার ভিতরে তখন কি ভিতরে সার্কুলেশন হবে, গরমটাই সার্কুলেশন হবে, তখন কি হিট হবে, আবার কি হবে, ওয়াটার পাম্প কাজ করতেছে না।
হিট হবে। জি।
ওয়াটার পাম্পের যে পাম্প করে যে ইয়েটা কুল্যান্টটা ভিতরে নেবে সেটা নিচ্ছে না, ঠিক আছে?
নিচ্ছে না।
আবার কি হবে, এই যে টিউবগুলো আছে না, টিউবগুলো জ্যাম হয়ে গেছে, এর ভিতরে কি কুল্যান্ট সার্কুলেশন হতে পারতেছে না। বিভিন্ন কারণে আপনার ইঞ্জিন হিট হবে। তাহলে কী করতে হবে, মাঝে মাঝে রেডিয়েটর খুলে পরিষ্কার করতে হবে।
চেক করতে হবে,
আর কোনো সময়ের জন্য বাইরের ওই নর্মাল পানি দেওয়া যাবে না। নর্মাল পানি দিলে এর ভিতরে কি হবে, আয়রন জমবে।
জি।
হ্যাঁ, হ্যাঁ, আয়রন জমলে কি হবে, আয়রন জমলে ভিতরে জ্যাম হয়ে যাবে, শুধু জ্যাম এখানে না, ইঞ্জিনের যে সার্কুলেশন আছে সবগুলোই জ্যাম হয়ে যাবে।
ভালো পানি দিতে হবে। জ্যাম হয়ে যাবে। প্রত্যেকটা জায়গা জায়গায়
স্যার, এখানে কোনো প্রবলেম হলে কি গাড়ি চলবে না স্যার? গাড়িতে সমস্যা করবে?
হ্যাঁ, অবশ্যই তো।
রেডিয়েটর
আর
হ্যাঁ,
স্যার,
প্রত্যেক মাসে মাসে তো স্যার আমরা ইয়ে যে মোবিল চেঞ্জ করতে হইব তো।
এটা হ্যাঁ আমরা এটা যে কি দেবো, কুল্যান্ট দেবো, ঠিক কোনো সময় নর্মাল পানি দেবো না, ঠিক আছে?
পানি দেওয়া যাবে
কুল্যান্টের ধর্ম হচ্ছে যত হিটই হোক ওটা বাষ্প হবে না।
কুল্যান্টটা কোথায় পাওয়া যায় স্যার?
কুল্যান্ট 390 টাকা 1 লিটারের দাম, বাজারে কিনতে পাওয়া যায়।
যে কোনো মোটর দোকান যেতে হবো।
হ্যাঁ, তারপরে পানি কি হয়, অতিরিক্ত যখন তাপ দেওয়া হয় এটা কি বরফ হয়ে যায়, আইস হয়ে যায় না?
জি জি
জি,
ওটা আইস হয়ে যায়, আবার হিটে বাষ্প হয়ে যায়। কিন্তু কুল্যান্ট হচ্ছে বাষ্প হবে না, আবার আইসও হবে
হিট
মানে পরিমাণ জায়গায় থাকবে
না। হ্যাঁ, ওর জায়গায় ও ঠিকই থাকবে, বুঝা গেছে?
অবস্থার পরিবর্তন হয়েছে।
তাহলে কী করবো আমরা? অবশ্যই কুল্যান্ট ইউজ
কুল্যান্ট।
কুল্যান্ট ইউজ করে
করবো। আর কুল্যান্ট ইউজ করারও আমাদের দেশে কী করে, ওই 4 লিটারের সাথে, ওই 4 লিটার পানির সাথে 1 লিটার কুল্যান্ট মিক্সার করে, তার সেই কুল্যান্টের ধরন অনুযায়ী মিক্সার করা যায়। কিন্তু যখন সেই মিক্সার যে পানিটা করবেন সেই পানিটা অন্তত আয়রন মুক্ত পানি হতে হবে।
মিনারেল।
জি স্যার।
হ্যাঁ, এবার বন্ধ করে দেন।
জি।